বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে আমাদের পড়া ছিল হলো হরফ। তো হরফের আলোচনা আমরা ধারাবাহিকভাবে পড়ে হরফের আলোচনা শেষ করলাম। তো হরফের মধ্যে আমরা কয়েকটা ভাগে ভাগ করেছিলাম, টানের হাইসিয়তে তিনটা তিনটা ভাগে ভাগ করেছিলাম। আলিফ আর হামজা মোটেই টানবো না, যে হরফটা বাংলাতে লিখতে একটি অক্ষর সেটাকে এক আলিফ পরিমাণ টেনে পড়বো, যেটা লিখতে একাধিক অক্ষর লাগে সেটাকে চার আলিফ টেনে পড়বো। এর পরবর্তীতে আমরা নকশার হাইসিয়তে, নক্তার হাইসিয়তে ভাগ করেছিলাম। তো শেষে বলেছিলাম এই সবগুলার মূল মাকসাদ হলো হরফগুলো আমরা চিনতে পারা। তো আজকে যতটুকু বুঝতে পারলাম, যতটুকু পড়া নিলাম প্রত্যেক ভাই থেকে, তো আর আলহামদুলিল্লাহ সবাই হরফগুলা পড়া দিতে পেরেছেন, কিন্তু শুদ্ধতা এখনো হয় নাই। শুদ্ধতার জন্য আমরা মাখরাজে গিয়ে ইনশাআল্লাহ মেহনত করব। তো আজকে আমাদের যে পড়া, আজকের আমাদের পড়াটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা এটা নোট করে রেখে দিবেন। এখানের মধ্যে অনেক অনেক পড়া আছে আমাদের কায়দার মধ্যে থাকবে, অনেক পড়া আছে আমি নিজের থেকে বলবো, তো এগুলো আপনারা নোট করে রেখে দিতে হবে। আমি শুরুর দিকে, ক্লাসের শুরুর দিকে বলেছিলাম যে আপনারা খাতা কলম নিয়ে বসবেন, এগুলো টুকে রেখে দিবেন। আচ্ছা, তো আজকে আমাদের পড়া হলো মোরাক্কাব। আজকে আমাদের টপিক হলো মোরাক্কাব। তো মোরাক্কাবের বাংলা, যাতে বাংলা তো আমি বলে দিব, তো তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। মোরাক্কাব হলো শব্দ গঠন। মোরাক্কাবের বাংলা অর্থ কি? শব্দ তৈরি করণ। হ্যাঁ, তা আর আরবিতে বলা হয় মোরাক্কাব। তো মোরাক্কাবের সংজ্ঞাটা বলবেন এভাবে, মোরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে। ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লিখাকে বলে। মোরাক্কাব করিবার সময়, অর্থাৎ যুক্ত করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। এখন যদি কেউ লিখতে পারেন লিখে নিবেন, আর যদি এখন লিখতে না পারেন আমাদের ওই গ্রুপ থেকে আমাদের এই অডিওটা দেখে দেখে লিখে নিবেন। আচ্ছা, আমি আবারও বলছি, মোরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে। মোরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে, শুধু ডান মাথাটা থাকবে, হুম, আর বাকি বাকি অংশটা পড়ে যাবে। যেমন মোরাক্কাব যখন আমি মোরাক্কাবের মধ্যে যখন সিন আসবে তখন সিনের পেটটা পড়ে যাবে, শুধু মাথাটা থাকবে, শুধু মাথাটা থাকবে। যেমন আমরা এখানে পড়লে আপনাদের বুঝে আসবে। আচ্ছা, এবার এখানের মধ্যে আমি আপনাদেরকে সংক্ষেপে ছোট্ট একটা কথা বলে দিই। একটা শব্দের একটা শব্দের তিনটা স্থান, একটা শব্দের কয়টা স্থান? তিনটা স্থান। তো তিনটা স্থানের মধ্যে হ্যাঁ, দেখাই আপনাদেরকে। একটা শব্দের তিনটা স্থান, এক হলো শুরু।
আল্লাহু আকবার, এই যে নেটে করে একটা ঝামেলা। আচ্ছা, তাহলে আমরা দেখেন আমি পিডিএফটা আবার নিয়ে আসি, সময় কম কিন্তু। আল্লাহ তাআলা আপনাদেরকে ধৈর্যের সাথে ক্লাস করার তৌফিক দান করুক। নেট তো একটু সমস্যা করে আর কি। আচ্ছা, মাখরাজ তানবিন মুরাক্কাব। আচ্ছা, তো বলতেছিলাম যে তো মুরাক্কাবের এখানে বলছিলাম যে শব্দের একটা শব্দ, হ্যাঁ, শব্দের তিনটা স্থান, শুরু, মাঝ, শেষ। যখন শুরু এবং মাঝে আসবে তখন প্রত্যেকটা হরফের মাথাটা আসবে, মাথাটা। আর যখন শেষে আসবে তখন প্রত্যেকটা হরফ তার মূল বডি নিয়ে আসবে, অর্থাৎ যেমন আছে ঠিক তেমনই হবে। আচ্ছা, এবার আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন এই যে বা, বা বা বা। হ্যাঁ, এরপরে তা। এখন তা আমাদেরকে নোক্তা দেখে চিনতে হবে, তা। এরপরে তিন নোক্তা দিলে তা তা তা। এরপরে হলো জিম, নিচে নক্তা থাকলে জিম, ওই মাথাটা শুধু। এরপরে হলো নক্তা ছাড়া হলো হা। এরপরে হলো খ, উপরে নক্তা দিলে খ। এরপরে সিনের মাথা, হ্যাঁ, এরপরে উপরে নক্তা থাকবে তাহলে শিন। হ্যাঁ, তাহলে এখানের মধ্যে হলো শুরুতে যখন আসবে এভাবে আসবে, মাঝে আসলে এভাবে আসবে, আর শেষে যখন আসে তখন প্রত্যেকটা হরফ তার মূল বডি নিয়ে আসতেছে। এরপরে সোয়াদের মাথা থাকবে, সোয়াদের উপর নক্তা দিলে দদ। তো এখানে আমি দেখাই দিয়ে যাচ্ছি, পরে আমরা প্র্যাকটিস করতেছি সামনে গিয়ে। আচ্ছা, এর পরবর্তীতে এখানের মধ্যে দেখেন ত, তটা হলো মাঝে এবং শেষে সর্বাবস্থায় একই রকম থাকে, ঠিক তেমনি ভাবে জটাও এরকম। এরপর আইন, আইন শুরুতে আসলে এরকম, মাঝে আসলে এমন হবে। হ্যাঁ, এখন প্রশ্ন হতে পারে যে এটা মাথা তো, মাথা তো হলো এরকম, মাথা তো হলো এরকম, কিন্তু এখানের মধ্যে তো হলো মাথাটা এরকম দেখালো কেন, আইনের মাথাটা, প্রশ্ন হতে পারে। তো এই মাথাটা হলো এরকম হওয়ার মূল কারণ হলো, মূলত হলো, মূলত এইভাবে ছিল, এই মূলত হলো এই যে, এই যে আইন, হ্যাঁ, যখন লেখক লেখে তখন এটাকে এইভাবে আইনা, এইভাবে আইনা একটানে লেখে আর কি, এইভাবে আইনা এদিকে আর কি এটা লাগাই দিছে আর কি, বুঝে আসছে? এই জন্য মাথাটা গোল হয়ে গেছে, লেখকটা একটানে লিখছে আর কি। আচ্ছা, যার কারণে এটা মাথাটা এরকম হয়েছে। এরপরে হলো ফা, ফা তো আমরা চিনতে পারবো, মাথা এক নক্তা থাকলে ফা, দুই নক্তা থাকলে কফ। এরপর হলো কাফ, কাফের হলো এই যে একটা বডি, বডির ভিতরে দেখেন একটা পেঁচানো ই আছে। তো কাফের শুধু এই কাফের এটা ফেলে দিছে, উপরেরটা ফেলে দিছে, মাঝখানে শুধু প্যাচটা রাখছে, দেখছেন? এই যে কাফ শুধু মাঝখানে প্যাচটা, হ্যাঁ। এরপরে লাম, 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 হুম। তাহলে আমরা লাম, লাম চিনবো কিভাবে? যেটা লাম এইভাবে এদিকে থাকবে, হ্যাঁ, এটা হবে লাম। আবার যেটা এইভাবে থাকবে, অর্থাৎ এল লিখতে যেভাবে আমরা এল লিখি না, হ্যাঁ, এল ইংলিশে এল যখন ছোট হাতে লিখি তখন এদিকেও ডাট থাকে ওদিকেও ডাট থাকে, এটা হলো লাম। আর যখন ডান দিকে এরকম থাকবে, হ্যাঁ, তখন এটা হলো আলিফ হবে, এই লাম্বাটা হবে আলিফ হবে।
আচ্ছা, এর পরবর্তীতে মিম, মিম আপনারা পারবেন, মিম, নুন, এরপরে হা। তো হাটা একটু দেখাই দেই। হাটা হলো মূলত ছিল এই যে হা, তো লেখকরা লেখার সময় এইভাবে আইনা, আবার এটা যে ওইখানে যে লাগছে, লাগার পরে লেখকরা আর কলম উঠায় নাই, এটাকে ডাইরেক্ট এদিকে নিয়ে আইসা এদিকে দিয়ে দিছে, বুঝছেন? তাও তখন এটা দুই চশমি হয়ে গেছে। আর যখন এটা মাঝে আসে তখন চশমা একটা নিচে নামে একটা উপরে উঠে। আচ্ছা, এরপরে ইয়া, ইয়া তো দেখে আমরা চিনতে পারবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার হলো আমাদের, আমরা আমাদের এই মূল পড়ায় আসি। আপনাদেরকে একটা নকশা আমি আপনাদেরকে দেখাই দিব, সেই নকশাটা যদি আপনাদের হয়ে যায় তাহলে আপনাদের সব হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো করে খেয়াল করি। আমি আমাদের যে উনত্রিশটা হরফ, যে উনত্রিশটা হরফ সেগুলোর মধ্যে তো আমরা যে উনত্রিশটি হরফ, উনত্রিশটি হরফের মধ্যে বাইশ হরফ মোরাক্কাব হয়, বাকি সাত হরফ মোরাক্কাব হয় না। আমাদের আপনারা আঁকাআঁকি করতেছেন হয়তো, আপনাদের ইয়া আঁকাআঁকি করেন না। হ্যাঁ ধরেন আরবি উনত্রিশ হরফের বাইশ হরফ মোরাক্কাব হয়, বাকি সাত হরফ মোরাক্কাব হয় না। কি কি? দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ, ওয়াও, হামজা, আলিফ। আরবি উনত্রিশ হরফের বাইশ হরফ মোরাক্কাব হয়, বাকি সাত হরফ মোরাক্কাব হয় না। সেগুলা কি কি? দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ। তো এগুলা বোঝার জন্য সহজ পদ্ধতি হলো কি, ওই যে বাংলাতে যে এ, ওই, উ, ও, এগুলা কি, এগুলা মাত্রা ছাড়া হয় না, মিলিত হয় না এগুলা, ঠিক তেমনি ভাবে এগুলাও মিলিত হয় না। হ্যাঁ, তো এগুলা যখন আমি বলেছিলাম যে প্রত্যেকটা হরফ যখন শব্দের শেষে আসবে তখন তার মূল বডি নিয়ে আসে, ঠিক তেমনি ভাবে এই হরফগুলো যখন শেষে আসবে তখন এই হরফগুলো তার বডি নিয়ে আসবে। আচ্ছা, এখন দুইটা নকশা লিখবো, এই নকশাগুলা যার হয়ে যাবে ওনার আলহামদুলিল্লাহ সব হয়ে যাবে। এক দাঁত গোল মাথা, তিন দাঁত, দেখেন এটা, এটা একটু মুছে দেই। এক দাঁত গোল মাথা, তিন দাঁত সোয়াদের মাথা, ত।
হুম, উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা, মিম। আচ্ছা, এবার আপনারা আপনারা আঁকা কি করেন কেন আমি বুঝলাম না। এই যে আমাদের এই আলামিন ভাই আঁকা কি করেন না, ওই আবার হলো আমাদের কি সাইম ভাই। আচ্ছা ধরেন, হ্যাঁ এবার ধরেন হলো এটা হলো একটা দাঁত। হ্যাঁ, প্রথমটা আমরা প্রথমটা আগে শিখি। আসানুল্লাহ ভাই আপনার আঁকা আঁকি করতেছেন হয়তো, ধরেন এক দাঁতের উপর এক নক্তা দিলে নুন, নোক্তা মুছে ফেললে এক দাঁত, এক দাঁতের উপর দুই নক্তা দিলে তা, নোক্তা মুছে ফেললে এক দাঁত, এক দাঁতের উপর তিন নক্তা দিলে তা, নোক্তা মুছে ফেললে এক দাঁত, এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, নোক্তা মুছে ফেললে এক দাঁত, এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, নোক্তা মুছে ফেললে এক দাঁত। তাহলে এক দাঁত দিয়ে আমরা কয়টা কয়টা হরফ শিখলাম? পাঁচটা হরফ। আল্লাহু আকবার। কয়টি? পাঁচটি। এরপর হলো গোলমাতা, গোলমাতার উপর এক নক্তা দিলে ফা, নোক্তা মুছে ফেললে গোলমাতা, গোলমাতার উপর দুই নক্তা দিলে কফ, নোক্তা মুছে ফেললে গোলমাতা। এরপরে সিনের মাথা, সিনের মাথার উপর তিন নক্তা দিলে শি, নোক্তা মুছে ফেললে সি, নোক্তা মুছে ফেললে সিন। এরপরে সোয়াদের মাথা, সোয়াদের মাথার উপর এক নক্তা দিলে দদ, নোক্তা মুছে ফেললে সদ। এরপরে তর মাথা, তর মাথার উপর এক নক্তা দিলে জ, নোক্তা মুছে ফেললে ত। এবার আসি হলো আমাদের উল্টা দাঁত। এই উল্টা দাঁতটা ঠিক এই দাঁতের মতোই, উল্টা দাঁতের নিচে এক নক্তা দিলে বা, আচ্ছা উল্টা দাঁতের নিচে এক নক্তা দিলে বা, নোক্তা মুছে ফেললে উল্টা দাঁত, উল্টা দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, নোক্তা মুছে ফেললে উল্টা দাঁত। অর্থাৎ উল্টা দাঁতটা হলো ওই যে ওই উপরে যে দাঁতটা আছে ঠিক একই রকম। এখন আপনাদের প্রশ্ন হতে পারে এটা উল্টা দাঁত কেন দিল, এটা তো ওই ওই দাঁতের মতোই দিতে পারতো। তো এটা আমি এটা আপনাদেরকে আমি একটু পরে বুঝাচ্ছি। এরপর উল্টা দাঁতের উপর এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে সা। এরপর হার মাথা, হার মাথার উপর এক নক্তা দিলে খ, নিচে এক নক্তা দিলে জিম। এরপর আইনের মাথা, আইনের মাথার উপর এক নক্তা দিলে গইন। এরপরে লামের মাথা, লামের মাথার উপর টান দিয়ে দিলে কাফ। এরপরে হার মাথা, মিমের মাথা। হ্যাঁ, আল্লাহু আকবার।
এগুলো মুছতে তো সময় লাগে, একসাথে মোছার পদ্ধতিটা কোথায় জানি। আচ্ছা, তাহলে আমাদের এই তাহলে এই এই দুইটা নকশা যার হয়ে যাবে তার সবগুলা হয়ে যাবে। হ্যাঁ, তো আমি ওই যে মাথাটা বোঝানোর জন্য, উল্টা দাঁতটা বোঝানোর জন্য আপনাদেরকে আনছি। উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোলহা, মিম। হ্যাঁ, তো উল্টা দাঁতটা হলো মূলত হলো এই দাঁতটাই। তো লেখক হাটা লেখার সময়, এই আপনারা আঁকাআঁকি করেন না। হ্যাঁ, মাথাটা ছিল এইভাবে। তো লেখকরা এক টানে লেখার জন্য এরপর ছিল হা। তো লেখকরা লেখার সময় এই মাথাটাকে আবার এনে এদিকে লাগাইছে। হ্যাঁ, এই হার মাথার সাথে লাগাইলো, লাগাই এই লম্বা মাথাটাকে কেটে ফেলে দিল। ফেলে দেওয়ার কারণে এখানের মধ্যে একটা, এই জন্য এটাকে বলা হয় উল্টা দাঁত। তাহলে এখানের মধ্যে আমরা কয়টা হরফ শিখলাম? হ্যাঁ, এখানের মধ্যে বাইশটা হরফ। এই দুইটা নকশা মিলে কয়টা হরফ হয়? বাইশটি হরফ। এক দাঁত, গোল মাথা। তাহলে আমাদের আমাদের মূল পেজে আমরা চলে যাই ইনশাআল্লাহ। আচ্ছা, এর পরবর্তীতে এখানে দেখেন এই হামজা, এই হামজাটা কখনো কখনো আয়াতের এই শব্দের মাঝখানে আসে। যদি শব্দের মাঝখানে আসে তো আমরা পড়ছিলাম এটা মোরাক্কাব হয় না, মিলিত হয় না। তো শব্দের মাঝখানে যদি কোনোভাবে আসে তাহলে সেখানে এরকম একটা দাঁত হবে, দাঁত হয়ে দাঁতের উপরে হবে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আমাদের এই এখানের মধ্যে হলো আমাদের যে হরফগুলা পরিবর্তন হয় না এখানের মধ্যে এগুলা। আচ্ছা, এই যে এখানের মধ্যে হলো আমাদের অনুশীলন, এখানের মধ্যে হলো আমাদের অনুশীলন, যে এগুলো আমরা পড়ে আসছি সেগুলা এখানে অনুশীলন করবেন। এই অনুশীলন পেজটা আপনারা ভালো করে পড়ে আসবেন, ঠিক আছে? তো যারা না বুঝবেন তারা ওই নকশার মধ্যে দেখবেন। হ্যাঁ, তা আমি পিডিএফটা দিয়ে দিব, বা আপনাদের এই ইয়ের মধ্যে গিয়ে আপনারা পিডিএফটা নামাই নেবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের এর পরবর্তীতে আমাদের পড়া হলো এগুলা। তো এগুলো আপনারা পারবেন। তো কালকে আমরা আমাদের কালকে কিন্তু মোরাক্কাব থেকে বিদায় নিতে হবে। তো আজকে আপনারা এই মোরাক্কাবের পড়াটা, অর্থাৎ এই শব্দের শুধু মাথা দেখেছি না, ওই নকশাটা যার হয়ে যাবে তার সবগুলা হয়ে যাবে, নকশাটা যার হবে তার সবগুলা পড়াই হয়ে যাবে। আচ্ছা, তাহলে নকশাটা আমি আবার দেখাই দিই। হ্যাঁ, এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত, হ্যাঁ, উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা, মিম। তাহলে এখানের মধ্যে আমরা পাঁচটি, এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া, উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে তা। তাহলে এখানে হলো পাঁচটি। এখানে হলো ফা আর কফ, এখানে দুইটি। এখানে সিন আর শিন, এখানে দুইটি। এখানে সদ দদ, এখানে দুইটি। এখানে ত জ, এখানে দুইটি। হ্যাঁ, আচ্ছা, এরপরে এই মাথা তো আমরা ওইখানে শিখলাম পাঁচটি। এরপরে হা, নিচে নক্তা দিলে জিম, উপরে দিলে খ, এখানে হলো তিনটি। এরপর আইন, নক্তা দিলে গইন, দুই, এখানে দুইটি। এখানে লাম আর কাফ, এখানে দুইটি। এরপরে একটি, একটি। তাহলে এখানে এখানের মধ্যে কয়টি হলো? এখানে হলো পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। এখানে উপরে হলো তেরোটি, উপরে তেরোটি। এরপরে তিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এখানে নয়টি, নিচে হলো নয়টি। তাহলে তেরো আর নয় সব মিলে কয়টি হয়? এই বাইশটি। এই বাইশ হরফ মোরাক্কাব হয়, বাকি সাত হরফ মোরাক্কাব হয় না। দাল, দাল, রজা, ওয়াও, হামজা, আলিফ। আচ্ছা, তাহলে আমাদের এটা শিখলে আমাদের সবগুলো হয়ে যাবে। তাহলে এটা, এই অনুশীলনটা আমরা আমরা সবাই ভালো করে পড়ে আসবো। এই যে এটা সবাই গ্রুপের মধ্যে পড়া দিয়ে দিবেন। হ্যাঁ, এরপরে উপরে যেটা হয়ে যাবে এটা তার এটাও হয়ে যাবে। এটা হলো দুইটা হরফকে মিলিয়ে দিছে। হ্যাঁ, যেমন এখানে সিন, এরপরে হা, এরপরে হা, এরপরে সিন, এগুলো আপনারা পারবেন। হ্যাঁ, তো এটা দেখে আসবেন। বাকি এর পরবর্তী ব্যতিক্রম ধর্মী কিছু পড়া আছে, সেগুলো আমরা কালকে পড়ে আমরা এর থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এগারোটা বেজে গেছে। আমরা আমরা কিন্তু গ্রুপ বন্টন করতে পারি নাই, কারণ হলো আমাদের উপস্থিতির সংখ্যা অনেকটাই কম। কালকে আমাদের আরিফ ভাই, আরিফ ভাই আর আমাদের কালকে আপনাদের হয়তো বন্ধের কথা বলতেছেন না?
হুজুর, কালকে তো আমাদের, হ্যাঁ হ্যাঁ, বন্ধ কি কালকে থাকবে না ক্লাস চলবে তাই বলছিলাম।
আমাদের কালকে এই কালকে এটা এটা কালকে সকালের দিকে আমি জানাই দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হুজুর, প্রতিদিন তো এরকম হচ্ছে হুজুর, মানে দশের উপরে তো যাচ্ছে না আমাদের, তাই না?
কারণ
আমার মনে হয় যে গ্রুপটা করে নেয় ভালো, কারণ এখন যেমন আছে বারো জন, তাই না? প্রতিদিন তো।